সুপ্রিয় মৎস্য চাষী, আসসালামু আলাইকুম। TM Agro and ফিশারিজের পক্ষ থেকে আপনাদের সবার সামনে আবারও নতুন একটা ফিডের ভিডিও নিয়ে হাজির হলাম আমি বিথি। অনেক চাষির ভ্রান্ত ধারণা থেকে যায় যে পুকুরে মাছকে আলাদা করে কোনো ফিড খাওয়ানোর কোনো প্রয়োজন পড়ে না, যেটাকে সাধারণত আমরা সম্পূরক খাবার বলে থাকি। তো এটা হচ্ছে একটা ভ্রান্ত ধারণা। আমাদের সকল চাষিদেরকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, পুকুরে যদি পর্যাপ্ত পরিমাণে জু প্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন থাকেও তারপরেও মাছকে কিছু পরিমাণ হলেও সম্পূরক খাবারটা দিতে হবে। মাছের ঠিকঠাক ওজনের জন্য, মাছটাকে সুস্থ রাখার জন্য, মাছের যে একটা বৃদ্ধি আছে এই বৃদ্ধিটা ঠিকঠাক মতো ঘটানোর জন্য মাছকে সম্পূরক খাবারটা দিতেই হবে। তো TM Agro and ফিশারিজে মাইশা বায়োগ্রিন সুপার 25 কেজি যে বস্তা, এটা সাধারণত ডুবন্ত ফিড, এটা আপনারা চাইলে সব মাছকেই খাওয়াতে পারেন। আর অনেক চাষি মনে করতে পারে যে এটা ডোবা খাবার, এটা উপরের স্তরের যে মাছগুলো থাকে এই মাছগুলো সাধারণত এটা খেতে পারবে না, কিন্তু না, এটা ভুল ধারণা। আমাদের এখানে যে ফিডটা আছে, যে খাবারটা আছে, এটা সকল স্তরের মাছের জন্য এই খাবারটা প্রযোজ্য এবং পুকুরের সকল স্তরের মাছ এই খাবারটা খেতে পারবে। আর অবশ্যই একটা চাষিকে খেয়াল রাখতে হবে, পুকুরে যদি গ্রাস কাপ বা সরপুঁটি জাতীয় এরকম কোনো মাছ থাকে তাহলে সে চাইলে সেই পুকুরে ঘাস, লতা পাতা বা শাকসবজির যে উচ্ছিষ্ট অংশটা থাকে এটা সম্পূরক খাবার হিসাবে পুকুরে দিতে পারে। এবং তারপরেও ফিড যে সম্পূরকটা খাবার আছে এই খাবারটা পুকুরে দিতেই হবে। তো আমাদের TM Agro and ফিশারিজে এই সম্পূরক খাবার মাইশা বায়োগ্রিন সুপার ডুবন্ত যে ফিডটা 25 কেজির বস্তা, এটা আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। এটার মূল্য হচ্ছে 1190 টাকা। আমাদের খাবারটা নিতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা কেউ যদি চান আমাদের অফিস পরিদর্শন করেও খাবারটা নিয়ে যেতে পারেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি আমি বিথি। আসসালামু আলাইকুম।